রুই মাছ ভেজে কাঁটা ছাড়িয়ে রেখেছি। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগে সিদ্ধ করে রাখা আলু ম্যাশ করে নিয়েছিলাম, ওটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। যে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম রুই মাছ, মাছটাকে দিয়ে দেব ওপর দিয়ে। আলুর সঙ্গে ভালোভাবে মেখে নেব। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও এক মিনিট ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। ফ্রাই প্যানের গা ছেড়ে আসছে। নামিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। ছোট ছোট করে নেব, গোল করে নেব, গোল করে চ্যাপটা করে দেব। দুই পাশ চাপ দিয়ে কাটলেটের শেপ দিয়ে দেবো। ছোট ছোট কাটলেটের শেপ দিয়ে দিলাম। এইভাবে সবগুলা করে নেব। সবগুলা করে নিয়েছি। কাটলেটগুলা ভেজে নেব। দুটো ডিম ভেঙে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো। ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। কাটলেট ডিমে চুবিয়ে বেডক্রাম মাখিয়ে নেব। আবারও একবার ডিমে চুবিয়ে নেব। আমি ডবল কোটিং করে নেব, আপনারা একবার করে নিতে পারেন। ডবল কোটিং করলে খেতে ভালো লাগে। এইভাবে সবগুলাকেই করে নেব। ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। বিকেলের নাস্তায় মুখরোচক খাবার খেতে মন চাইলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। সবগুলো আমার হয়ে গেছে বেডক্রাম মাখানো। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। কাটলেটগুলা একে একে দিয়ে দেবো। কাটলেটগুলা একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব। হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আবারও কাটলেটগুলো দিয়ে দিলাম, একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব। এইভাবে কাটলেটগুলা সব ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতে তো দারুণ হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।